আমার দুষ্টু মিষ্টি গল্প প্রিয় বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই অনেক অনেক ভালো আছো। তোমাদের মনকে আরও বেশি ভালো করার জন্য আমি সুমি দিদি চলে এসেছি নতুন একটি মজাদার গল্প নিয়ে। আজকের গল্পটি শুনলে তোমাদের দাঁড়িয়ে যাবে এবং তোমাদের পাইপ দিয়ে ঝরনার মতো জল বের হতে থাকবে। তাই দেরি না করে কানে হেডফোন পরে বসে পড়ো আজকের গল্পটি শোনার জন্য। তাহলে চলো আজকের গল্পটি শুরু করি। আমার নাম দীপক। আমি আমার বেকার অবস্থা নিয়ে খুবই টেনশনে আছি। জায়গায় জায়গায় চাকরি খুঁজতে খুঁজতে ক্লান্ত হয়ে পড়েছি। আজকে এক জায়গায় আমার ইন্টারভিউ ছিল, কিন্তু সেখানেও চাকরি পেলাম না। প্রচণ্ড গরমে কপালের ঘাম মুছলাম আর গভীর নিঃশ্বাস নিয়ে ভাবলাম, আজকে যেন সূর্যের চারিদিকে আগুন লাগিয়ে দিয়েছে। মনে হচ্ছে সূর্যদেব আমার পরীক্ষা করছেন। আগে থেকেই চাকরির টেনশনে ছিলাম, আর আজকে এত গরম মাথা খারাপ করে দিল। আমি আমার হাতে ধরা ফাইল মাথার উপরে নিয়ে নিজেকে সূর্যের হাত থেকে বাঁচানোর চেষ্টা করলাম। রাস্তার পাশ দিয়ে বড় বড় পায়ে হেঁটে যাচ্ছিলাম। তখনই হঠাৎ একটা গাছ দেখতে পেয়ে সেই গাছের নিচে এসে দাঁড়ালাম। গাছের ছায়ে দাঁড়িয়ে কিছুটা শান্তি অনুভব হল। ব্যাগ থেকে জলের বোতল বের করে জল খাওয়ার জন্য যখনই বোতল মুখে লাগালাম, তখন দেখলাম জলও শেষ হয়ে গেছে। তৃষ্ণার কারণে আমার অবস্থা খারাপ। এদিক সেদিক তাকিয়ে কোথাও জলের কল দেখতে পেলাম না। সবাই নিজের নিজের কাজে ব্যস্ত, একমাত্র আমি আছি। যে বেকার জলের খালি বোতল নিয়ে আমি আশপাশে চোখ ঘোরালাম, তাতে কোথাও থেকে জলের ব্যবস্থা করা যায়, কিন্তু কোথাও জল নজরে পড়ল না। যদি কোথাও জলের কল দেখতে পেতাম তাহলে এই বোতলটা ভরে নিতে পারতাম। সবে আমি আশেপাশে দেখছিলাম, তখনই আমার মনে হল কেউ যেন আমার পাশে দাঁড়িয়ে আছে। তখনই কেউ একজন আমার সামনে ঠান্ডা জলের বোতল এগিয়ে দিল। হাতটা যে আমার দিকে এগিয়ে দিয়েছিল, তার হাত দুধের মতো ফর্সা হাতের, আঙুলে একটা সোনার আংটি আর চকমকে চুড়ি পরা। আমি হাত দেখে চোখ উঠিয়ে যখন সেই মানুষটির মুখের দিকে তাকালাম, তখন চমকে উঠলাম যে তিনি তো একজন মহিলা, যিনি গোলাপি কালারের শাড়ি পরেছিলেন। মহিলাটি খুব সুন্দরী, তার বয়স চল্লিশ বছরের মতো হবে। এত বয়স হওয়ার পরেও শরীর দেখে মনে হচ্ছে যেন কোনো আঠারো উনিশ বছরের মেয়ে। তার চোখে একটা অদ্ভুত জ্যোতি ছিল আর হাইফাই মেকআপ করা মুখে হালকা হাসি লেগেছিল। সে বলতে লাগল, এই নাও জলটা খেয়ে নাও, তোমার তৃষ্ণা লেগেছে তো। আমি ওখানে দাঁড়িয়ে অনেকক্ষণ ধরে তোমাকে দেখেছিলাম। তোমাকে দেখে আমার কিছুটা টেনশনে মনে হচ্ছে। আমি জলের বোতলটা তার হাত থেকে নিয়ে জল খেতে লাগলাম, কেননা আমার খুব তৃষ্ণা লেগেছিল। এক নিঃশ্বাসে সমস্ত জল শেষ করে সেই বোতলটা মহিলাকে ফেরত দিয়ে দিলাম। তিনি এত বেশি সুন্দরী ছিলেন যে আশেপাশের অনেক ছেলে তাকে ঘুরে ঘুরে দেখছিল।
তার গেট আপ দেখে মনে হচ্ছিল সে খুব ধনী আর ভদ্র ফ্যামিলির মহিলা। আমি সেই মহিলাকে thank you বললাম আর তাকে বললাম যে আমি এখানে পাশেই আমার চাকরির ইন্টারভিউয়ের জন্য এসেছিলাম। অনেকদিন থেকে চাকরি খুঁজছি, কিন্তু এখনও চাকরি পাইনি। আমি ভারতের অসংখ্য বেকারের মধ্যে একজন। অনেক জায়গাতে চাকরির জন্য ইন্টারভিউ দিয়েছি, কিন্তু প্রতিবার আমার কপাল আমাকে খালি হাতে ফিরিয়ে দিয়েছে। আমি জানি চাকরি পেতে গেলে সোর্সের দরকার হয়, কিন্তু আমার কোনো সোর্স নেই। এত পড়াশোনা জেনে কোনো লাভই হল না। যাই হোক, আপনাকে অসংখ্য ধন্যবাদ। আমি সেই মহিলাকে আরেকবার thank you বলে তাড়াতাড়ি করে বাড়িতে ফিরতে চাইছিলাম, কেননা বাড়িতে আমার অসুস্থ মা এবং যুবতী বোনের খাওয়ার জন্য চাল, ডাল, সবজি নিয়ে যেতে হবে। আমি এসব নিয়ে বাড়িতে যাব, তারপরে বাড়িতে রান্না চলবে, কেননা বাড়িতে একমাত্র আমিই ছিলাম যার উপরে বাড়ির সমস্ত দায়িত্ব ছিল। তাই আমি এখানে বেশি সময় নষ্ট করতে পারব না। আমি দ্রুত পায়ে সেই মহিলার কাছ থেকে নিজের বাড়ির দিকে হাঁটা লাগালাম। টাকা বাঁচানোর চক্করে আমি বেশিরভাগ সময় পায়ে হেঁটে যেতাম, কেননা রিকশায় উঠলে পয়সা দিতে হবে। কেউ তো আর ফ্রিতে আমাকে বাড়ি অবধি পৌঁছে দেবে না। টাকা পয়সার খুব অভাব ছিল, তাই অনেক ভেবে চিনতে চলতে হতো। আমি সবেমাত্র সেই নির্জন জায়গা ছেড়ে এগিয়ে এসেছিলাম, তখনই মনে হল কেউ যেন আমার পিছনে নিয়েছে। আমি পিছন দিকে তাকিয়ে দেখলাম গোলাপি শাড়ির মহিলা আমার পিছন পিছন আসছেন। আমি তাকাতে এসে হালকা হেসে আমার দিকে দেখতে লাগল। প্রথমে ভাবলাম এই মহিলার বাড়ি হয়তো এই দিকেই, কিন্তু সে পায়ে হেঁটে কেন যাচ্ছেন? এসব ভাবতে ভাবতে আমি এগিয়ে যাচ্ছিলাম। সেই মহিলাও আমার পাশে এসে আমার সঙ্গে সঙ্গে হাঁটতে লাগল। আমি এক সেকেন্ডের জন্য থেমে গেলাম। আমার থামার সাথে সাথে সেও থেমে গেল। এই মহিলার ব্যবহার আমার খুব অদ্ভুত লাগল। না হলে এত সুন্দরী একজন মহিলা আমার পেছনে নেবে কেন? কিন্তু তবু আমি তার দিকে ঘুরে তাকিয়ে তাকে বললাম, কি ব্যাপার ম্যাডাম, আপনি আমার পিছন পিছন আসছেন কেন? আপনাকে কি আপনার জলের দাম দিতে হবে? আমার এই কথা শুনে সে হাসতে লাগল আর নিজের ব্যাগ থেকে একটা প্যাকেট বের করে আমার হাতে দিয়ে বলল। প্যাকেটটা দেখে শক হয়ে গেলাম যে এর মধ্যে কি আছে, আর এই অপরিচিত মহিলা কেনই বা আমাকে যেটা দিচ্ছেন। প্যাকেটটা খুলে দেখি আমি হঠাৎ ঝটকা অনুভব করলাম। আমার হাত কাঁপতে লাগল। এর ভিতরে তো অনেক টাকা, যেটা আমি গুনতেও পারছি না, কিন্তু আনুমানিক পাঁচ সাত লক্ষ টাকার কম না। এদিকে আমার পকেটে শুধু পাঁচ টাকার মতো পড়ে আছে। মহিলাটি বললেন, এখানে পাঁচ লাখ আছে, আমি এই টাকাটা তোমাকে দিয়ে দেব, এইটা তোমার হতে পারে। তুমি কি এই পাঁচ লাখ টাকার মালিক হতে চাও? মহিলাটির কথা শুনে আমি অবাক হয়ে গেলাম। তিনি আমাকে কোনো কাজের জন্য এত টাকা দিচ্ছেন। আমি জিজ্ঞেস করলাম, আপনি এত টাকা আমাকে কেন দিতে চান? আমি তো আপনাকে চিনি না।
আমি আপনার কোনো কাজ করেছি? তাহলে আমি আপনি কেন এত টাকা আমাকে দিতে চাইছেন ম্যাডাম? আপনি কি আমাকে বোকা বানাচ্ছেন? সেই মহিলা আমার দিকে তাকিয়ে বললেন, তোমাকে একটা কথা বলতে চাই, কিন্তু এখানে না, চলো সামনে কোথাও বসে ধীরে সুস্থে কথাবার্তা বলি। সেই মহিলাটা আমার আগে আগে চলছিল আর আমি তার পিছনে পিছনে। আমার মন যেন খুশির ডানা মেলেছিল। আমি তো পাঁচ লক্ষ টাকার জন্য সব কিছু করতে রাজি। এই পাঁচ লক্ষ টাকা আমার মতো গরিবের জন্য কম টাকা নয়। পাঁচ লাখ টাকা পেলে আমি তো নিজে কোনো ব্যবসা করতে পারব। কিন্তু আমার মনে অনেক প্রশ্ন উকি মারছিল। ওই মহিলা হাঁটতে হাঁটতে আমাকে একটা রেস্টুরেন্টে নিয়ে গেল। রেস্টুরেন্টের ভেতরে আসার পরে আমরা দুজন এক কোণে বসলাম। তিনি ওয়েটারকে বলে কফির অর্ডার দিলেন। কিছু সময় পরেই তার ফোনে কারো ফোন এলো আর সে কথা বলার জন্য চলে গেল। সেই সময় আমি আশেপাশে তাকিয়ে রেস্টুরেন্টে ভালোভাবে দেখছিলাম। এটা অনেক বড় রেস্টুরেন্ট আর এখানে ধনী লোকেরাই আসে। আমি তো কখনো এর পাশ দিয়ে যাইনি, কেননা আমার এত ক্ষমতা নেই। কিছু সময় পরে সেই মহিলা এসে চেয়ারে বসে পড়ল। ওয়েটার কফি নিয়ে এসেছিল। তিনি আমাকে বললেন, কফি খেতে খেতে কথা বলি। আমার মনে বারবার এই প্রশ্ন জেগে উঠছিল না, জানিয়েই মহিলা আমাকে কি কথা বলবেন। সে আমাকে দিয়ে কোনো উল্টোপাল্টা কাজ করবেন না তো, যেটা আমি করতে পারব না। আমি একজন সৎ ছেলে, সারা জীবন আমি সব ভাবে থেকেছি। আমি কখনো কোনো অন্যায় কাজের কাছেও যাইনি। কফি খেতে খেতে সে আমাকে যে কাজের কথা বলল, সেটা শুনে তো আমার হুঁশ উড়ে গেল। কেননা তিনি বলতে লাগলেন, তোমাকে এক রাত আমার মেয়ের রুমে থাকতে হবে। আমার মেয়ে ছেলেদের প্রতি খুব, তোমাদের মতো ছেলের জন্য সে পাগল হয়ে থাকে। আগামীকাল আমার মেয়ের জন্মদিন, তাই আমি ওকে তোমার মতো যুবক আর স্মার্ট ছেলেকে ওকে গিফট করতে চাই। ওই মহিলা এত বেশি পাগলের মতো কথা বলছিল যে আমি তার কথা শুনে হতবাক হয়ে গেলাম। আমি তো কখনো স্বপ্নেও ভাবতে পারিনি যে এরকম একজন সুন্দরী মহিলা লিমিট ক্রস করে দেওয়ার মতো কথাও বলতে পারে। এ কেমন মা যে নিজের মেয়ের জন্য কোনো যুবক ছেলের বন্দোবস্ত করছে। লজ্জা আমি নিজের গান বন্ধ করে নিতে চাইছিলাম। আমি বললাম, ক্ষমা করবেন ম্যাডাম, আমি গরিব, কিন্তু এরকম করতে রাজি নই। এই কথাটা বলে আমি সেখান থেকে উঠে যেতে লাগলাম। তখনই সে আবার সেই প্যাকেট বের করল, যেটাতে আরও পাঁচ লাখ টাকা বেশি ছিল। এখন আমাকে দশ লাখ টাকা বের করে দেখালেন। সেটা আমার সামনে রেখে ফাঁকা করে সেই টাকাটা আমাকে দেখানোর চেষ্টা করতে লাগল। তার এই কাজ আমাকে আবার সেখানে বসে পড়তে বাধ্য করে দিল। আমি নিজের জীবনকে শোধরাতে চাইলাম, কিন্তু আমি দূর অবধি এর কোনো আশা দেখতে পাচ্ছিলাম না। এটা আমার কাছে একটা গোল্ডেন চান্স, যেটা অ্যাকসেপ্ট করে নিলে হয়তো আমার জীবন বদলে যাবে। আমি সেই মহিলার দিকে তাকালাম যে নিজের হাতে টাকাটা না দিয়ে আমাকে লোভ দেখাচ্ছিল।
আর বল, ভেবে নাও এটাতে তোমার লাভ, মাত্র এক রাতের ব্যাপার, আর এই এক রাতেই তোমার কপাল বদলে যেতে পারে। আমার তোমাকে অভাবে মনে হল, সেই কারণে ভাবলাম তোমার সাহায্য করি, না হলে আমার মেয়ের জন্য ছেলেদের কোনো অভাব হবে না। শুধু এক রাতে এত টাকা পাচ্ছ, তাহলে তোমার অসুবিধা কোথায়? নাকি তুমি এতটা সামর্থ্য নেই যে তুমি পারবে না তার সাথে? এই কথা বলে সে চুপ করে হাসতে লাগল। আমি এদিকে খুব লজ্জায় পড়ে গেলাম। আমি ভাবছি আমি কি করব, এই মহিলার কথা কি মেনে নেব, নাকি এই মহিলাকে না করে দিয়ে বাড়ি চলে যাব। কিন্তু বাড়িতেও তো খুব অভাব, মাও অসুস্থ, আমার মাথায় কিছুই আসছিল না যে আমি কি করব। বোনও আছে যাকে বিয়ে দিতে হবে, আমি ছাড়া বোন আর মায়ের কেউ নেই, আমাদের তেমন কিছুই নেই। মা অনেক কষ্ট করে আমাকে পড়াশোনা শিখিয়েছেন, কিন্তু তবুও আমি বেকার। আমি তাড়াতাড়ি করে সিদ্ধান্ত নিয়ে সেই মহিলার কথাতেই রাজি হয়ে গেলাম। সে হাসতে হাসতে বলল, আমি তোমার কাছ থেকে এটাই আশা করছিলাম, এতে তোমারই লাভ। এরপরে সে আমাকে ওই দশ লাখের মধ্যে থেকে পাঁচ লাখ দিয়ে বলল, এটা তোমার অ্যাডভান্স, যাও, বাকি টাকা হওয়ার পরেই পেয়ে যাবে। আমিও ওই পাঁচ লাখ নিয়ে নিজের বাড়ির দিকে চলে এলাম। সেই মহিলা আমাকে নিজের মোবাইল নাম্বার আর বাড়ির অ্যাড্রেস দিয়ে দিল, আর বলে দিয়েছিল যে আমাকে কোনো সময় তার বাড়িতে যেতে হবে। আমি সেখান থেকে ফেরার পথে বাজারে গেলাম, কেননা আমার ফিরতে অনেক দেরি হয়ে গেছে। তাই মায়ের কিছু ওষুধ আর ফলমূল নিয়ে হোটেল থেকে খাবার কিনে নিয়ে বাড়িতে এলাম। সঙ্গে বাড়ির জন্য কিছু চাল, ডাল, তরিতরকারি আনলাম। আমার মা আমার হাতে এত জিনিস দেখে আর হোটেল থেকে আনা খাবার দেখে হতবাক হয়ে গেলেন, কেননা এর আগে আমি কখনো এত জিনিস নিয়ে বাড়ি আসিনি। মা আর বোন আমাকে প্রশ্ন করতে লাগল, তুমি এত কিছু কিভাবে নিয়ে, এত টাকা তোর কাছে কোথা থেকে এলো? সকালে তুমি বলেছিলে যে তোর কাছে টাকা নেই। হাত মুখ ধুতে ধুতে আমি মাকে বললাম, মা, আমি এক জায়গাতে চাকরি পেয়ে গেছি, তারাই আমাকে অ্যাডভান্স দিয়েছে, সেই টাকা দিয়েই আমি তোমাদের জন্য এই সমস্ত জিনিস নিয়ে এসেছি। আজকের রান্না থেকে মুক্তি পেয়েছ বলে বোনকে খুব খুশি দেখাচ্ছিল, কেননা সে বেচারা সবসময় ঘরের কাজ করতে থাকে। আমার মা আমার চাকরির কথা শুনে খুব খুশি হয়ে বললেন, ভগবান তোকে এভাবেই সফল করুক। এরপরে আমরা তিনজনই একসাথে বসে খাবার খেয়ে নিলাম। কিন্তু আমার ধ্যান এখনও সেই মহিলার দিকেই ছিল যে তার মেয়ের সাথে ঘরে থাকানোর জন্য আমাকে দশ লাখ দেবে। এটা কি সত্যি নাকি আমাকে বোকা বানালো? এখন যাই হোক, এটা সত্য তা তো কালকেই জানতে পারব। আমি পরের দিন সকাল সকাল তৈরি হয়ে ঘর থেকে বেরোতে যাব। তখন আমার মা জিজ্ঞেস করলেন যে আমি এত সেজেগুজে কোথায় যাচ্ছি? আমি মাকে বললাম, আমি কালকে তো তোমাকে বলেছিলাম যে আমি চাকরি পেয়েছি, এখন সেখানে যাচ্ছি। তুমি ভগবানের কাছে প্রার্থনা করো যাতে তোমার ছেলে সফল হতে পারে।
যদি তোমার ছেলে সফল হতে পারে তাহলে আমাদের সকলের ভাগ্য বদলে যাবে। আমার মা এই কথা শুনে খুশি হয়ে গেল। আমি বাড়ি থেকে বেরিয়ে একটা অটো রিক্সা ধরে সেই মহিলার বলা ঠিকানায় গেলাম। সেই মহিলার বাড়িতে পৌঁছে বাড়ি থেকে তো আমি হতভম্ব হয়ে গেলাম। আমি আবার নিজের কাছে থাকা অ্যাড্রেস দেখলাম, তারপরে আবার এই বাড়িটাকে দেখলাম। এটা কোনো বাড়ি নয়, বরং একটা রাজমহল, এত বড় আর সুন্দর বাড়ি প্রথমবার দেখছি। কিন্তু আমি এটা ভেবে অবাক হলাম যে এত ধনী মহিলা এত অন্যায় কাজ কিভাবে করতে পারেন। বাড়ির বাইরে দাঁড়িয়ে তার দেওয়া নম্বরে কল করলাম। সে আমার কল রিসিভ করে জিজ্ঞেস করলেন, তুমি কোথায়? আমি তাকে বললাম যে আমি আপনার বাড়ির বাইরে দাঁড়িয়ে আছি। আমার কথা শুনে সে সব খুলে বললেন, আরে তুমি বাইরে দাঁড়িয়ে আছ কেন? তাড়াতাড়ি করে ভেতরে এসো, আমি অনেকক্ষণ ধরে তোমার অপেক্ষা করছি। আমি ভয়ে ভয়ে সেই বাড়ির ভিতরে গেলাম, কারণ এরকম বাড়ি এর আগে আমি শুধুমাত্র সিনেমাতেই দেখেছি। বাড়ির ভেতরে ঢুকে দেখলাম সেই মহিলা সামনে তৈরি হয়ে দাঁড়িয়ে আছেন। আজকে তো সে খুব ছোট জামা পরেছিল, আর তার শাড়ির আঁচল ও তার কাঁধের উপর ছিল না। সেই মহিলাটি আমাকে বললেন, মনে রেখো, তুমি যদি আমার উদ্দেশ্য ঠিকভাবে না করো তাহলে তোমাকে আমি টাকা দেব না। যদি তোমাকেই টাকা নিতে হয় তাহলে আমার কথা মতো করতে হবে। তারপরে তিনি আমাকে বসতে বললেন আর চাকরানীকে ডাক দিয়ে বললেন, অতিথি এসেছে, তার জন্য চা বানিয়ে নিয়ে এসো। আমি খুব বেশি নার্ভাস ফিল করছিলাম। তখন ওই মহিলাটি বলতে লাগলেন, তোমাকে যে কাজের জন্য এখানে ডাকা হয়েছে সেটা রাতে শুরু হবে, ততক্ষণ এখানে বসে টিভি দেখে টাইম পাস করো। আমি টিভি এবং মোবাইল দেখে সারাদিন পার করে দিলাম। এখানে আমাকে কিছু সময় পর পর কিছু না কিছু খেতে দেওয়া হচ্ছিল। রাত হলে সেই মহিলাটি আমার কাছে এসে বলতে লাগলেন, তোমার অপেক্ষা শেষ হয়েছে, এখন তোমাকে আমার মেয়ের ঘরে যেতে হবে, সে তোমার জন্য অপেক্ষা করছে। আমার হৃদয়ের গতি বেড়ে গেল, কারণ আমি তো একটা যুবক ছেলে, আর আমি ফিলিংসের উপরে কতক্ষণ কন্ট্রোল করতে পারি। আমি মনে মনে ভাবছি, যতটা সুন্দরী এই মহিলা, এর মেয়ে ও নিশ্চয়ই ততটাই সুন্দরী হবে। আর যেখানে মা নিজেই নিজের মেয়ের ঘরে আমাকে পাঠাচ্ছেন, সেখানে আমি কেন এই এসবের জন্য নিষেধ করব? আমি সেখান থেকে সিঁড়ি দিয়ে উঠতে উঠতেই মহিলার মেয়ের ঘরের বাইরে এসে পড়লাম। ওর মা নিজের ঘর খুলে দিল। আমার হৃদয় খুব জোরে জোরে ধুকপুক করছিল, আর আমি ঘরের ভিতরে পা রাখলেই যে দৃশ্য আমার সামনে ভেসে উঠল তা তো আমার পায়ের তলা থেকে মাটি সরিয়ে দিচ্ছিল। ঘরটা এমনভাবে সাজানো হয়েছিল যেন আজকে আমার বাসর রাত। একটা ভীষণ সুন্দরী মেয়ে বিছানায় শুয়েছিল।
এত বেশি সুন্দরী মেয়ে আমি এর আগে কখনো দেখিনি। কিন্তু একটা অদ্ভুত ব্যাপার হল যে মেয়েটা হয়তো ঘুমিয়েছিল অথবা বেহুশ হয়েছিল। আমি তাকে শুয়ে থাকতে দেখে তার মাকে প্রশ্ন করলাম যে আপনার মেয়ে শুয়ে আছে কেন? তখন মহিলা আস্তে আস্তে বলতে লাগলেন যে অজ্ঞান হয়ে আছে, আর আমি নিজেই অজ্ঞান করে দিয়েছি। তোমাকে যেটা বলেছি তুমি শুধু সেটাই করো, আর সম্পন্ন হয়ে গেলে তুমি তোমার বাকি টাকা নিয়ে চলে যেও। আর বাইরে থেকে দরজা বন্ধ করে দিলেন। আমি আস্তে আস্তে হাঁটতে হাঁটতে ওই মেয়েটার পাশে গিয়ে দাঁড়ালাম। মেয়েটি এত বেশি সুন্দরী ছিল যে তার মুখের উপর থেকে আমার চোখ সরছিলই না। আমি তাকে দেখতে থাকলাম। তারপরে যে উদ্দেশ্যের জন্য আমাকে টাকা দেওয়া হতো, আমি সেই উদ্দেশ্যের দিকে ধ্যান দিলাম। এই ঘরে আমার প্রায় দুই ঘন্টা কেটে গেছে, আর এই মেয়েটা আমার হৃদয় চুরি করে নিয়েছে। আমি ঘরের জানলা দিয়ে বাইরে তাকিয়ে দেখলাম মেয়েটার মা না জানি কোনো চিন্তায় হাঁটাহাঁটি করছিলেন। হয়তো তিনি আমার অপেক্ষা করছিলেন।
বন্ধুরা, তোমরা যারা আমার ইমু নাম্বার চাও তারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকো, কেননা পরবর্তী গল্পে আমি আমার ইমু নাম্বার তোমাদেরকে দিব এবং তোমরা সবাই আমার সাথে ভিডিও কলে কথা বলতে পারবে।